ওপেনলি গুলি চালাইতেছে, তিনটা ভাই মারা গেছে কুয়েত মৈত্রীতে বৈশা।
জুলাই গণঅভ্যুত্থানের এক বছর যেতে না যেতেই এনসিপির সঙ্গে বিএনপি জামাত শিবিরের দূরত্ব যেন ক্রমশ বেড়েই চলেছে। জাতীয় সরকার, অভ্যুত্থানের নেতৃত্ব এবং সামরিক কুসহ নানাবিধ বিষয় নিয়ে নাহিদ ইসলামের ফেসবুক স্ট্যাটাস যেন আগুনে ঘি ঢালার মতো অবস্থার সৃষ্টি করেছে রাজনৈতিক অঙ্গনে। এছাড়াও জুলাই সনদ নিয়ে এনসিপির অবস্থান যেন পরিস্থিতি আরও ঘোলাটে করে তুলছে। যুক্তরাজ্য বিএনপির এক নেতা বলেন, এনসিপির উচিত রাজনৈতিক দলগুলোর সাথে দূরত্ব কমিয়ে আনা, জুলাই সনদ যেন কারো রাজনৈতিক এজেন্ডা না হয়।
আমার অভিমত হচ্ছে জুলাই সনদ যেভাবেই হোক এটা বাস্তবায়ন করতে হবে এবং জুলাই সনদ বাস্তবায়নের মাধ্যমে আমাদের যে সমস্ত শহীদরা আত্মত্যাগ করেছে এবং তারা অনেক জীবন্ত শহীদ পরিবার আছে, রাষ্ট্রের উচিত হবে তাদের যথাযথ মর্যাদা এবং মর্যাদার পাশাপাশি তাদের পরিবারের দায়িত্ব নেওয়া। এই জুলাই সনদ বাস্তবায়নের মধ্যে আরেকটা জিনিস যেন উন্নয়ন এবং সংস্কার কোনোভাবেই যেন বাধাগ্রস্ত না হয় সে ব্যাপারে সকল রাজনৈতিক নেতৃবৃন্দের খেয়াল রাখতে হবে। এই জুলাই সনদ বাস্তবায়ন করতে গিয়ে জুলাই সনদ কমিটির লক্ষ্য রাখতে হবে যে এটা যেন কোনো রাজনৈতিক দলের এজেন্ডা বাস্তবায়িত না হয় এবং এই জুলাই সনদের ফিউচার কোনো ফ্যাসিবাদের ফ্যাসিবাদ সৃষ্টির ক্ষেত্রে যেন ঢাল হয়ে দাঁড়াতে পারে।
জামায়াত ইসলামের এক নেতা চ্যানেলসকে জানান, একাত্তরের ক্রেডিট আওয়ামী লীগ এককভাবে নিতে গিয়ে যেমন পতিত হয়েছে, এনসিপি যেন সেই ভুল না করে।
একাত্তরের মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের ক্রেডিট কিন্তু বাংলাদেশের আপামর সকল জনতার, সকলেই এই আন্দোলনের স্টেক হোল্ডার্স, শুধুমাত্র এককভাবে আওয়ামী লীগ নয়। আওয়ামী লীগ যে ভুলটা করেছে তারা একক কৃতিত্ব দাবি করেছে। জুলাই আন্দোলনও বাংলাদেশের আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি ছাড়া বাংলাদেশের সকলের একক কৃতিত্ব দাবি করাটা, এইটা আওয়ামী লীগ যে ভুলটি করেছে একাত্তরের পরে, আমি মনে করি এটা তারা একই ভুল করছেন।
জাসদ বলছে, এনসিপির এই বিরোধ নীতি নির্বাচনকে বাধাগ্রস্ত করে ডক্টর ইউনূসকে ব্যর্থ করে তুলতে পারে।
যে সরকারটা গঠন করা হয়েছে সেই সরকারটার মধ্যে একটা ভাঙ্গার সৃষ্টি হবে, ভাঙ্গনের সৃষ্টি হবে, সেটাকে উনি ত্বরান্বিত করবেন। অর্থাৎ জাতীয় স্বার্থে যে জিনিসগুলো, মনে করেন একটা নির্বাচন, এই ধরনের যদি একটা খারাপ ধারণা থাকে অন্যদেরকে সরিয়ে দেওয়া বা অন্যদের অবদানকে অস্বীকার করা, তাহলে এই জিনিসটা কি এই নির্বাচনে প্রভাব ফেলবে না? অবশ্যই ফেলবে, তাই না? এমন এই ধরনের যতগুলাই কর্মসূচি সরকার নিচ্ছেন সেই সবগুলোর মধ্যে এটা প্রভাব পড়বে বলে আমি মনে করি।
এনসিপি জানিয়েছে, অভ্যুত্থানের সত্য ইতিহাস তুলে ধরলে যদি ঐক্য নষ্ট হয়, সে দায় নাহিদ ইসলামের নয়।
নাহিদ ইসলাম আওয়াজ তুলেছেন জাতীয় অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে তুলে ধরা মিথ্যাচারের বিরুদ্ধে, আঙুল তুলেছেন তাদের দিকে যারা বৈষম্য বিরোধী আন্দোলনের সত্যিটা মুছে দিয়ে আজকে নতুন করে ইতিহাস করতে চায়। এনসিপির রাজনীতি ফ্যাসিবাদের বিরুদ্ধে, যে রাষ্ট্র ব্যবস্থা ফ্যাসিবাদের পথ খোলা রাখে সেটা সংস্কার করতেই এনসিপির জন্ম। জুলাই সনদের ব্যাপারে যদি বলি, এখানে কোটি কোটি বাঙালির আত্মত্যাগের মাধ্যমে যে নতুন বাংলাদেশের স্বপ্ন তৈরি হয়েছে সেটা বাস্তবায়নের কোনো অঙ্গীকার এই খসড়াতে নেই, বরং আছে গতানুগতিক যে রাজনৈতিক গোষ্ঠীগুলো আছে তাদেরকে আরো ক্ষমতাশালী করে তোলার হাতিয়ার হওয়ার সুযোগ।
এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের কারণে রাজনৈতিক অঙ্গনে যে বিতর্ক দেখা দিয়েছে তা কেবল দেশের সংস্কার, উন্নয়ন কিংবা শান্তিপূর্ণ নির্বাচনকে বাধাগ্রস্ত করতে পারে বলে মনে করেন সাধারণ মানুষ। এখন দেখার বিষয়, এনসিপি কি জাতীয় ঐক্যের পথে হাঁটবে নাকি একলা চলো নীতিতে থেকে নিজেদের কোণঠাসা করবে। Asadujjaman Shuvo, Channel S News, London.